আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আপনাদের সামনে যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনার যারা গরু লালন পালন করে তাদের সাবজেক্ট আলাদা এবং যারা ছাগল লালন পালন করেন তাদের সাবজেক্ট আলাদা। এখন এই দুইটার মধ্যে কোনটা বেশি লাভজনক, আজকে সেই বিষয় নিয়েই কিছু কথা বলবো। প্রথমত, ভালো ছাগল যদি নির্বাচন করা যায়, সুস্থ সবল ছাগল যদি নির্বাচন করা যায়, সঠিক সময় ছাগলে যদি হিটে আসে এবং সঠিক সময় যদি ছাগল বাচ্চা প্রদান করে, তাহলে সে ছাগল থেকে লাভবান হওয়ার মাধ্যম অনেকটাই বেশি। অন্যদিকে একটি ছাগল, সুস্থ সবল ছাগল, একে যদি এর যে প্রপার সিস্টেমটা আছে, এর কৃমিনাশক এবং এর পিপিআর ভ্যাকসিনেশন এবং একে আপনার কৃমিনাশক করানোর পরপরই লিভারটনিক, জিঙ্ক এগুলো ঠিকঠাক মতো যদি করিয়ে নিতে পারেন, তো একটি ছাগল বাচ্চা দেওয়ার আপনার বিশ থেকে তিরিশ দিনের মাথায় আবার কিন্তু ছাগল হিটে আসবে, তো আবার তখন সে প্রেগনেন্ট থাকবে। তো এক বছরে আপনি দুইটাও বাচ্চা পেতে পারেন অথবা ছয়টাও বাচ্চা পেতে পারেন। এখন আপনি যদি এই বাচ্চাগুলোর সঠিক টেক কেয়ারটা করতে পারেন, তো এই বাচ্চাগুলোই কিন্তু আপনার প্রফিট। তো এই হিসাবে গরু থেকে কিন্তু অবশ্যই ছাগলে লাভ একটু বেশি, কিন্তু ছাগলের ধৈর্যটা বেশি ধরতে হয়। আপনি ধৈর্য ধরে যদি এই সেক্টরে লেগে থাকতে পারেন এবং প্রপার যেই সমস্যাগুলো ছাগলের হয়ে থাকে এগুলো সঠিক সময় ধরে এবং সঠিক সময়ে ট্রিটমেন্ট নিতে পারেন, তখন এর থেকে ইনশাআল্লাহ শতভাগ নিশ্চিত আপনি এর থেকে লাভবান হতে পারবেন। পক্ষান্তরে আপনি একটা গরু লালন পালন করার ক্ষেত্রে যে পরিমাণ টাকা ব্যয়, যে পরিমাণ ঘাস বা যে পরিমাণ দানাদার প্রয়োজন হয়, এরকম একটা গরুর খাবার দিয়ে এরকম দশটা ছাগল অনায়াসেই পালা যায়। অনায়াসেই একটা ছাগল দশটা ছাগলের পিছনে আপনি ব্যয় করতে পারবেন। আর এই দশটা ছাগলের পিছনে আপনার যদি দশটায় যদি আপনার মা ছাগল থাকে, দেখা দেখা যাবে যে দশটা ছাগলের মধ্যে যদি পাঁচটা ছাগলই বাচ্চা দেয় দুটো করে, তাহলে আরও দশটা বৃদ্ধি পেল। তো এই দশটা বাচ্চাকে আবার যদি আপনি দুই তিন মাস একে খুব সুন্দরভাবে লালন পালন করেন, এই দশটা বাচ্চা কিন্তু আপনি যদি কমসে কম দশ হাজার টাকা করেও সেল করতে পারেন, দশটা বাচ্চা তিন মাসের মাথায় আপনার এক লক্ষ টাকা এসে পড়তেছে।
তো সেই হিসাবে ছাগল খুব প্রফিট এবং লাভজনক একটি উৎস আমি মনে করি। যারা চিন্তা করতেছেন যে কোনটি দিয়ে শুরু করবেন, গরু দিয়ে না ছাগল দিয়ে, আমি তাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনি ছাগল দিয়ে যদি শুরু করতে পারেন এবং ছাগলের যে বেসিক সমস্যাগুলো হয়ে থাকে এগুলো যদি ঠিকঠাক মতো জেনে বুঝে নামতে পারেন, তাহলে শতভাগ এর মধ্য থেকে লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর একটা গরু মনে করেন, একটা গরু তো আর এক টাকার দুই টাকা নয়, এবং গরুর পিছনের খাদ্য খাবার অনেক, সেই হিসাবে একটা গরুর যদি ক্ষয়ক্ষতি হয়ে যায়, আল্লাহ না করুক, সেক্ষেত্রে কিন্তু পুরোটাই লস। আর আপনার পাঁচ দশটা ছাগল থাকলে সেক্ষেত্রে যদি একটা দুইটা ছাগল নষ্টও হয়, সেটা মনকে মানানো যায় বা আপনি হতাশ হবেন না। সেক্ষেত্রে আমি মনে করি যারা ক্ষুদ্র উদ্যোক্তা, মানে ছোট থেকে আপনি যে কোনো একটা উদ্যোক্তা হতে চাচ্ছেন, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোর মধ্য থেকে, তো আমি সাজেস্ট করব অবশ্যই ছাগল দিয়ে শুরু করবেন। কেননা এর মধ্যে বারাকা আছে, বরকত আছে। যেহেতু ছাগল এগুলো মূল কথা হলো নবীদের হাত লেগেছে এগুলোর উপর। আমাদের নবী থেকে নিয়ে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীর নবী আলাইহিমুসসালাতু ওয়াসসালামের প্রায় নবীদের হাতেই এই ছাগল কিন্তু লেগেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি কিন্তু ছাগল লালন পালন করেছে, সেই হিসাবে এগুলোর মধ্যে বরকত আছে।